রাধে রাধে সবাইকে। কি চলো আজকে শুনে নেব মা ও ছেলের এক দারুণ অভিজ্ঞতার কথা। তো এক পরিবারের ছেলে বড় হয়ে গেছে, বিয়ে করে নিয়েছে, ছেলের নিজস্ব সংসার হয়ে গেছে। তো ছেলে একটা সময় বাবা মাকে ছেড়ে বাইরে থাকে, চাকরি করছে। তো গ্রামের বাড়িতে আসে বেড়ানোর জন্য। তো কথা বলার মধ্যে তো মা বলে যে দেখ, তোরা অনেক বড় হয়েছিস, নিজের সংসার হয়ে গেছে, চাকরি বাকরি সব কিছু করছিস, কিন্তু তোরা যতই যাই কর বাবা মায়ের ঋণ কিন্তু কখনো শোধ দিতে পারবি না। তো তখন ছেলেটা অনেক ভেবে চিন্তে বলল যে মা, তোমার ঋণ আমি শোধ করে দেব, বলো তুমি কত আমার জন্যে কত টাকা খরচ করেছো, আমাকে মানুষ করার জন্যে কত টাকা খরচ করেছো তুমি বলো, আমি শোধ করে দেব। তখন ওই মা হেসে বলল, বোকা, আজ পর্যন্ত পৃথিবীতে কেউই নিজের বাবা মায়ের ঋণ শোধ করতে পারে না। তখন ছেলে বলল, না তুমি বলো, আমি চেষ্টা করব তোমার ঋণ শোধ দেওয়ার জন্য। তো ভালো, যেই কথা সেই কাজ। ছেলে যখন নেহাতি বায়না ধরলো তখন মা বলল, ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। তাহলে তখন ছিল কিন্তু প্রচুর শীতের রাত, হ্যাঁ। তো মা বলল, ঠিক আছে, আমি তাহলে একটা রাত তোর কাছে ঘুমাই। তখন ছেলে রাজি হয়ে গেল, বলে হ্যাঁ ঠিক আছে, তুমি আমার কাছে আজকে রাতে ঘুমাবে। বলছি শুধু ঘুমাবে তো, একটাই রাত তো, ঠিক আছে, ছোটোবেলায় কত ঘুমিয়েছি আর এখন কি যায় আসে। তো যেই কথা সেই কাজ। এইবারে এক রাত এলো, তো ছেলের কাছে অলরেডি মা আছে। তো সন্ধ্যা 7টার সময় মা ছেলেকে বলে, বাবু আমার খুব খিদে পেয়েছে।
তো ছেলেটা মাকে খেতে দেয়, দিয়ে বলে ঠিক আছে এবার বলো কি করবে? না, আমি একটু বেরু করতে যাব। ছেলেটা তার মাকে আবার বেড়াতে নিয়ে যায় বাইরে। তো বেড়াতে নিয়ে গিয়ে যা খাবে বলছিল খেয়েছে, খাবিয়েছে, নিয়ে এসছে। শীতের রাত, তো একটু তাড়াতাড়ি ঘুমাতেই যাবে। তো সন্ধ্যা 8টা হয়ে গেছে, রাতের খাওয়া দাওয়া সবাই খেয়ে নিয়েছে, তো এবার ঘুমাতে যাচ্ছে। তো একই বিছানা সব কিছু। তো ছেলেটা, মা অলরেডি শুয়ে পড়েছে, ছেলেটা যখন ঘুমাতে যাবে তখন লাইটটা যখন বন্ধ করবে তখন মা বলল, আমার ভয় করে বাবু, লাইটটা জ্বালাই থাক। তখন ছেলেটা বললো ঠিকই আছে। তো লাইটটা জ্বালাই থাকলো। তো যেই ছেলেটা মানে কি চোখটাকে একটু বন্ধ করবে, ঠিক তখনই মা বলল, আমার খুব জল তেষ্টা পেয়েছে বাবু, এক গ্লাস জল খাওয়াবি? তো ছেলেটা উঠলো, বললো ঠিক আছে মা জল খাও, জলটুকু খেতে দিলাম। এইরকম করতে করতে তখন ধরো রাত 11টা খানি হলো। তখন হঠাৎ আবার মা ডাকছে, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। না কেন? আমি বাইরে যাব, বাইরে যাব। এবার তুমি ভাবো শীতের সময় কি না রাগ ধরছে ছেলেটার মনে, হ্যাঁ। তখন ছেলেটা তার মাকে নিয়ে গেল, তো নিয়ে যাওয়ার পরে বাইরে থেকে ঘুরে এলো। তো আবার ঘুমোতে যাবে এমন সময় আবার মা বলে ওঠে, আমার খুব খিদে পেয়েছে, আমি একটু খাবো। হোক, ছেলেটা তখনও উঠলো, আবার খেতে দিল। এই করে করে রাত তখন 12টা 12:30 হয়েই গেল। এবার কি করেছে, আবার ছেলেটা ঘুমানোর চেষ্টা করছে, মা আবার ছেলেটাকে জাগিয়ে তুললো, আমার খুব জল তেষ্টা পেয়েছে, একটু জল এনে দিবি খাবো? এবার কি করেছে, মা জলটুকু আর খেলো না, বিছানায় ফেলেই দিল। তো যাই হোক, বিছানায় যখন ফেলে দিল, ছেলে তো এবার রেগে আগুন, যে এটা কেমন ব্যবহার হলো, জল খাবি বললে তুমি জলটাকে বিছানায় ফেলে দিলে, আমি কি করে ঘুমোবো সারা রাত্রি ধরে, ওই বিছানায় লোকে ঘুমোতে পারে? তো সেই মুহূর্তে মা বলে উঠল যে দেখ বাবু, আজকে তোর বিছানায় সামান্যটুকু জল ফেলে দিলাম বলে তুই এত পরিমাণ রেগে গেলি, কি রাগ না তুই দেখালি। এবার তুই ভাব, এইরকম কত রাত কত দিন আমার বিছানায় তুই হিসু করেছিস, মলমূত্র ত্যাগ করেছিস, আর আমি ঘুমানো অবস্থায় থেকেই গেছি, ওই ভেজা কাপড় নিয়েই বিছানায় আমি রাত কাটিয়েছি, ঘুমিয়েছি।
তাহলে এইটুকুতে যদি তুই রেগে যাস, তাহলে কি করে মায়ের ঋণ শোধ করবি বল? পারবি না বাবা, বিছানাটা ছেড়ে এবার ঘুমিয়ে পড়, নতুন করে বিছানা লাগিয়ে নে। তো এই বলে মা ছেলেকে বলে অলরেডি রুম থেকে বেরিয়ে আসে। তখন ছেলেটার চোখ থেকে ছড়ছড় করে জল বেরিয়ে এসছে। তখন ছেলেটা তার মাকে বলল পায়ে ধরে যে মা, আমার ভুল হয়ে গেছে, আমি কেন পৃথিবীর কোনো ছেলেই পারবে না যে তার বাবা মায়ের ঋণটুকু শোধ করে দিতে। তো বন্ধুরা, এটা কিন্তু বাস্তব ঘটনাটুকু আমি বললাম। যদি ভালো লেগে থাকে আমি বলবো আমার ভিডিও লাইক কমেন্ট করতে মন চাইলে করো, না হলে করো না, কিন্তু নিজের বাবা মার প্রতি একটু যত্নবান হো। নমস্কার, রাধে রাধে।